প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ছোট নদী চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তোমরা সকলে কেমন আছো? আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটি টেনে টেনে দেখো তাহলে তোমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা হয়তো মিস করে যাবে। ভিডিওটি সমস্ত শিক্ষার্থী ও সকল শিক্ষকগণের জন্য হতে পারে। যারা শিক্ষকগণ রয়েছেন তারাও এই ভিডিও থেকে আপনাদের যে মূল্যায়নের বিষয়বস্তুগুলো আছে সেগুলো জেনে নিতে পারবেন, এবং যারা শিক্ষার্থী বন্ধুরা আছো তোমরা অবশ্যই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখো তাহলে তোমরা অবশ্যই আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি যে তোমরা লাভবান হবে। তো এখানে বারো জুনে ডব্লিউ ডব্লিউ এনসিটিবি কর্তৃক বেশ কিছু নির্দেশনামূলক তথ্য দেওয়া হয়েছে। তো সে তথ্যগুলো তোমরা হয়তো অনেকেই জানো না, যেহেতু ওয়েবসাইটগুলো উন্মুক্ত, তাই আমি তোমাদেরকে এখান থেকে বেশ কিছু তথ্য দিব এবং এই তথ্যগুলো নিয়ে তোমরা ষান্মাসিক মূল্যায়নে খুবই উপকৃত হবে। এবং আমি বলবো যে পরবর্তী যে সাজেশনগুলো আছে তোমরা যদি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকো তোমরা সকল ভিডিও কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো এই চ্যানেলের পূর্ব ভিডিওতে তোমরা আগেই পেয়ে গেছো যে তোমাদের পাঠ্য বইয়ের কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত মূল্যায়নের নির্দেশনা রয়েছে এবং পরবর্তী যে নির্দেশনাটি দেওয়া হয়েছে তা তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো আশা করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে এবং তোমরা সকলেই লাভবান হবে এবং শ্রদ্ধেয় শিক্ষকগণও আপনারা বিষয়টি সম্পর্কে অবগত হতে পারবেন যে কী কী বিষয় নিয়ে আপনারা কতটুকু মূল্যায়নের নির্দেশনা পাবেন এবং কখন কীভাবে পাবেন এবং তার ব্যবহারগুলো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সাধারণ নির্দেশনা। এখানে এক নম্বর উল্লেখ রয়েছে, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে আগামী তিন সাত চব্বিশ থেকে তিন তিরিশ সাত চব্বিশ পর্যন্ত দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য ষষ্ঠ থেকে নবম ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো মূল্যায়ন কার্যক্রম পরিচালনার সময়সূচি এবং বিষয়ভিত্তিক সর্বশেষ কোনো অভিজ্ঞতা অধ্যায় পর্যন্ত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আওতায় আসবে তা ইতিমধ্যে প্রেরণ করা হয়েছে। দুই নম্বর যে নির্দেশনাটা রয়েছে, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বেই অর্থাৎ আগামী তিন সাত চব্বিশ তারিখের মধ্যে সম্পাদিত সকল বিষয়ের শিখন অভিজ্ঞতার পারদর্শিতার নির্দেশক সমূহ নৈপুণ্য অ্যাপে ইনপুট নৈপুণ্য অ্যাপে ইনপুট দিতে হবে। তিন নম্বর উল্লেখ রয়েছে যে মূল্যায়ন কার্যক্রম চলাকালীন অর্থাৎ তিন সাত চব্বিশ থেকে তিরিশ সাত চব্বিশ পর্যন্ত নির্দিষ্ট দিবসে মূল্যায়ন কার্যক্রম ব্যতীত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর কোনো শ্রেণী কার্যক্রম পরিচালনা করা যাবে না। অর্থাৎ অনেকেই হয়তো ভাবতে পারেন যে পরীক্ষার গ্যাপগুলো কি বন্ধ নাকি ক্লাস করতে হবে। এখানে কিন্তু নির্দিষ্টভাবে বলা হয়েছে যে কার্যক্রম চলবে না পরীক্ষা মূল্যায়ন ছাড়া। চার নম্বর উল্লেখ রয়েছে, প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিনে একটি বিষয়ে মূল্যায়ন অনুষ্ঠিত হবে, অর্থাৎ নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে শেষ করতে হবে। পূর্বের ন্যায় কোনো শ্রেণীর একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পন্ন করা যাবে না। পাঁচ নম্বরের উল্লেখ রয়েছে, বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। একটু খেয়াল করবেন, পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। তবে মূল্যায়ন কার্যক্রমের উপর ভিত্তি করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে, অর্থাৎ টিফিন যে সময়টুকু রয়েছিল সেটুকু আপনারা হয়তো চালু রাখতে পারবেন ইচ্ছে করলে। ছ নম্বর যে নির্দেশনাটি রয়েছে, মূল্যায়ন কার্যক্রমে হাতে কলমে কাজ এবং কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ উভয় ধরনের কার্যক্রম আছে। হাতে কলমে কাজের জন্য প্রয়োজনীয় উপকরণ এবং লিখিত অংশের জন্য প্রয়োজনীয় খাতা শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক সরবরাহ করতে হবে। বিভিন্ন প্রতিষ্ঠান দেখা যায় ছাত্রদেরকে বলা হয় যে তোমরা বাসা থেকে নিয়ে আসবে, এখানে নির্দিষ্ট উল্লেখ করা হয়েছে যে সমস্ত কিছু শিক্ষা প্রতিষ্ঠান সরবরাহ করবে। তো সাত নম্বরে উল্লেখ রয়েছে, বিষয়ভিত্তিক মূল্যায়নের উপকরণে বৈচিত্র্য রয়েছে যা বিস্তারিত মূল্যায়ন নির্দেশিকায় উল্লেখ করা থাকবে। মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক উপকরণ সরবরাহের জন্য সাধারণ নির্দেশনা সমূহ নিম্নরূপ। এটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের যে নির্দেশনা রয়েছে তার তিনটি ধারা রয়েছে এখানে, যে ক রয়েছে হাতে কলমে কাজ, শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা বা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা বা গাম ইত্যাদি। খতে রয়েছে লিখিত অংশ, ষোলো পাতার খাতা ব্যবহার করতে বলা হয়েছে এখানে, ষোলো পাতার খাতা, প্রয়োজনে অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। গত উল্লেখ রয়েছে মূল্যায়নপত্র, সরবরাহকৃত মূল্যায়নপত্র থেকে শিক্ষার্থীর নির্দেশনা ও মূল্যায়ন বা প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে সকল শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। এটা হচ্ছে প্রতিষ্ঠানের প্রতি নির্দেশনা। আট নম্বর হচ্ছে যে উপকরণ সরবরাহের ক্ষেত্রে মনে রাখতে হবে কোনো উপকরণের যেন ব্যয়বহুল না হয়, রিসাইকেল, রিইউজ, আপসাইকেল উপকরণ ব্যবহার করতে হবে। নয় নম্বরে যে নির্দেশনা রয়েছে, অভিভাবক বা শিক্ষার্থীকে উপকরণ সরবরাহের জন্য কোনো নির্দেশনা প্রদান করা যাবে না, অর্থাৎ উপকরণগুলো প্রতিষ্ঠান সরবরাহ করবে। দশ নম্বর উল্লেখ রয়েছে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষার্থীদের অভিভাবকের নিকট থেকে সীমিত পরিমাণে মূল্যায়ন কার্যক্রম পরিচালনা ফি নেওয়া যেতে পারে। এবং এগারো নম্বর উল্লেখ রয়েছে মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রম শুরুর পূর্বের দিন নৈপুণ্য অ্যাপের প্রতিষ্ঠান ড্যাশবোর্ড, যেটা হচ্ছে master dot Naipunya dot gov dot B D এবং সংশ্লিষ্ট অধিদপ্তরের ওয়েবসাইটে পাওয়া যাবে। বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশনা মূল্যায়ন কার্যক্রমের সময়সূচি অনুসারে নির্ধারিত দিনের পূর্বের দিন পাওয়া যাবে। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় যে নির্দেশনাগুলো আমরা মূল্যায়নের আগের দিন পেয়ে যাব। তো বারো নম্বর হচ্ছে মূল্যায়ন নির্দেশনায় শিক্ষকের জন্য করণীয়, শিক্ষার্থীদের জন্য করণীয় মূল্যায়নপত্র, শিক্ষকের জন্য পর্যবেক্ষণ চেকলিস্ট এবং মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য বিষয়ভিত্তিক উপকরণের বিবরণ থাকবে।
লাস্ট তেরো নম্বর যেটি রয়েছে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনা শেষে শিক্ষার্থীদের অর্জিত পারদর্শিতার রেকর্ডের ভিত্তিতে নৈপুণ্য অ্যাপে পারদর্শিতার নির্দেশক পিআই নির্দিষ্ট সময়ের মধ্যে ইনপুট দিতে হবে। তো যদি ভিডিওটা তোমরা না টেনে টেনে সম্পূর্ণ দেখো এবং যদি শিক্ষকগণ আপনারাও দেখে থাকেন তাহলে আপনারাও যে নির্দেশনাগুলো পেয়ে যাবেন এবং শিক্ষার্থীরাও বেশ এই তথ্য থেকে উপকৃত হবে আশা করছি। তো সকল তথ্য সঠিক সময় সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইতিমধ্যে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।